প্রিয় বন্ধুরা, আজ আমি ২৪/২/১৯৮৪ খ্রিস্টাব্দে আমার লেখা একটা রম্য রচনা পাঠ করে শোনাচ্ছি। রচনাটার নাম দেড়োর দাঁড়ি। দাড়ি গজালো না বলে মাখনবাবুর মনে খুব দুঃখ। সেই 15 বছর বয়সে যখন তার বন্ধু অবিনাশের গালে দাড়ি আলতো করে স্কেচ টানছিল, তখন থেকেই তিনি আশা করে বসে আছেন। এরপর কত বছর কেটে গেছে, অবিনাশের দাড়ি পাকবার প্রায় সময় হয়ে এলো। মাখনবাবু যেমনি বাসি গালে ছিলেন তেমনি থেকে গেলেন। তার ওই মাখন মাখন চেহারায় না গজালো ঘন গোঁফ, না উঠলো একটা দাড়ি। মাঝে মাঝে পথে ঘাটে দু একটা দাড়িওয়ালা যুক্ত মেয়ে ছেলেকে দেখে তিনি দীর্ঘশ্বাস ফেলেন, হায় ঈশ্বর, কি বিচার! বাড়ির লোকেরা আশ্বাস দিলেন, তোর আর বয়সটা কি, গজাবে রে গজাবে, আর একটু বয়স হোক। কিন্তু মন যে মানে না, বন্ধুরা ভয় ধরিয়ে দিয়েছে, একদিনে যখন দাড়ি গজালো না তখন বোধহয় আর গজাবে না। দু একজন হিতৈষী সৎ পরামর্শ দেন, রোজ রেজার দিয়ে দাড়ি কামা। তা দাড়ি আর কামাবেন কি করে, দাড়ি গজালে তো শুধু গালে রেজার দিয়ে আচ্ছা মতো ঘষেন। বছর কয়েক আগে ভাইকে কলেজে ভর্তি করাতে গিয়ে কি লজ্জাতেই না পড়েছিলেন। প্রিন্সিপাল হাসি হাসি মুখ করে ভাইকে জিজ্ঞাসা করলেন, ভাইকে বুঝি ভর্তি করাতে নিয়ে এলেন? লজ্জায় মাখনবাবুর গাল লাল হয়ে উঠেছিল। মনে মনে বলেছিলেন, ভরণী দ্বিধা হও। পুরনো বন্ধু অবিনাশ বলে, ফর্সা মুখে দাড়ি ছাড়া মানায় না। মাখনবাবু কিছু বলেন না, চুপ করে থাকেন। তার অন্তরে বেদনা কে বুঝবে? দুঃখে আয়নায় মুখ পর্যন্ত দেখেন না। সেদিন 15ই আগস্ট স্বাধীনতা দিবস, মাখনবাবু যাবেন মামা বাড়িতে। দুপুরে স্নান সেরে আয়নার সামনে চুল আঁচড়াতে গিয়ে মাখনবাবু উচ্ছ্বাসে ফেটে পড়লেন। স্বাধীনতা দিবসে মুক্তির আনন্দে সমস্ত কনসেন্ট্রেশন নিয়ে থুতনি থেকে দুটো দাড়ি বেরিয়ে এসেছে। তারা মোটেই নাবালক নয়, শিশুকাল থেকেই তারা সাবালক।